দরদের বাজেট তো দশ কোটি টাকার প্লাস, এটা আমরা জানি, মামুন ভাইয়াও অনেকবার বলেছেন এবং আমরাও খোঁজ পেয়েছিলাম বা বুঝতে পারছিলাম যেভাবে দরদ শুটিং হচ্ছে তাতে করে এটা কম বাজেটের ছবি নয়। এখন বিষয়টা হচ্ছে একটা ছবি তৈরি করতে দশ কোটি টাকার ওপরে খরচ হলো, সেটা কি প্রমোশন নিয়ে নাকি প্রমোশন ছাড়া? যদি কেবলমাত্র ছবির মেকিংয়ের জন্য বাজেট থাকে দশ কোটি টাকা, তাহলে প্রমোশনের জন্য কি খরচা হচ্ছে ভাই? নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। দরদ নিয়ে কথা হোক এখন এই ভিডিওতে। ইতিমধ্যে আমরা জানি সাকিব ভাইয়া রাজকুমার টিম নিয়ে গোটা টিম আমেরিকায় মানে সুন্দরভাবে শুটিং করছে এবং তোমরা নিশ্চয়ই দেখে ফেলেছো এফ এ ফারজানার কিছু ছবি এসেছে এবং সেখান থেকে অবশ্যই খুব ভালো লেগেছে। আমি তো ওয়েট করছি এফ এ ফারজানার ইন্টারভিউটা কখন আসবে, আমি সেটা দেখার জন্য মুখিয়ে আছি। আমি অনেক আনন্দ পাচ্ছি যে সাকিব ভাইয়া নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন। তো এখন আমরা দরদ নিয়ে কথা বলি। একটা জিনিস আমি আবারও আলেক বেলজিয়াম ভাইয়াকে thank you জানাবো, সে সাকিবিয়ান এবং সে না অনেক পড়াশোনা করে বেশ কিছু কমেন্ট আমার কমেন্ট বক্সে এসে লেখে এবং সেখান থেকে আমি অনেক বেশি অবগত হই। আমি তো অবশ্যই তাই তার নামটা নেব। আমি গতকাল সন্ধেবেলা দেখলাম গুগল সার্চ করে আলেক বেলজিয়াম ভাই যেটা পেয়েছে যে বুর্জ খালিফাতে কোনো একটি কোম্পানির যদি প্রমোশন করা হয়, ছোট্ট একটা ভিডিও হোক বা সেটা এক মিনিটের ভিডিও হোক, দেড় মিনিটের ভিডিও হোক, সেটার কস্টিং লাগে সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা। ঠিক আছে? এখন ব্যাপারটা হচ্ছে তিন মিনিটের ভিডিওই হোক বা কুড়ি সেকেন্ডের ভিডিও হোক বা এক মিনিটের বা দেড় মিনিটের, যেটা শুনতে পারলাম টাকার অঙ্কটা নাকি সেমই থাকে। তার মানে দরদের কুড়ি সেকেন্ডের প্রোমোটা বুর্জ খালিফাতে দেখাতে গিয়ে দরদের টিমকে মানে প্রডিউসার্সদের এই সত্তর থেকে পঁচাত্তর লাখ টাকা দিতে হয়েছে। এবং আরও একটা বিষয় জানতে পারলাম, সেটা হচ্ছে যেদিন স্বাক্ষর হবে, মানে যেদিন পেপার সাইন হবে যে এই যে আমরা স্বাক্ষর করলাম আমাদের প্রজেক্ট আমরা বুর্জ খালিফাতে শো করতে চাই, সেই দিন থেকে দশ দিনের মধ্যে নাকি সেটা দেখানো হয়। মানে দিনের সীমানাটা থাকে কিন্তু দশ দিনের মধ্যে। তাহলে কি আমরা এটা ধরে নিতে পারি যে ফেব্রুয়ারি মাসেরই এন্ডের দিকে বুর্জ খালিফাতে আমরা দরদের প্রোমো দেখব, বা খুব বেশি হলে মার্চের ফার্স্ট উইকেই আমরা বুর্জ খালিফাতে দেখতে পাবো দরদের প্রোমো? আমি জাস্ট লিটারেলি শকড হয়ে গেছি এই বিষয়টা জানার পরে। এই বিষয়টা তোমরা যারা জানো না, আমি তাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম যে বুর্জ খালিফা তো এমন একটা জায়গা, আমি কি বলবো, জীবনে কোনোদিন কোনো বাংলা সিনেমার প্রোমো বুর্জ খালিফাতে দেখানো হয়নি। এই ফার্স্ট টাইম, শুধু বাংলাদেশি সিনেমা বলে বলছি না, বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথমবার সাকিব ভাইয়াকে মানে কোনো একজন বাংলার সুপারস্টারকে দেখা যাবে বুর্জ খালিফাতে, এবং এটার জন্যে আমরা প্রচণ্ড হ্যাপি। আশা করছি তোমরাও প্রচণ্ড হ্যাপি। তো দরদ কিন্তু ভাই কিছু করতে আসছে। এ বছরের তিনটে সিনেমাই তিন ধরনের সিনেমা, আর তিনটে সিনেমাই ভালো সিনেমা হবে, কারণ সাকিব ভাইয়া কিন্তু ভালো গল্প ভালো স্ক্রিপ্ট ছাড়া তিনি কিন্তু ইয়েস করছেন না।
তো সেখান থেকে দাঁড়িয়ে দরদও কিন্তু কিছু করতে আসছে। তোমরা কতটা এক্সাইটেড দরদ নিয়ে অবশ্যই আমাকে একটুখানি কমেন্ট করে জানাও, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা।